মাথাভাঙ্গায় মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ এক পরীক্ষার্থী। পরীক্ষা দিতে দিতেই হঠাৎ অসুস্থ হয়ে পড়ে সে। অসুস্থ ওই ছাত্রী শীতলকুচির গোলেনাওহাটি হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী নর্জিনা খাতুন। মাথাভাঙ্গা মাঙ্গিলাল আদানি হাই স্কুলে পরীক্ষার সেন্টার পড়েছিল তার। পরীক্ষা চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়লেই তাকে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতেই মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালেই চিকিৎসাধীন থেকে পরীক্ষা দেয় ওই ছাত্রী।
আমার গায়ের ছবিটা তোলা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
तो एक दिन किसी ने मुझसे पूछा कि तुम्हारा घर कैसा होगा? तो मैंने कहा कि मेरा घर वैसा होगा जहां सबको आना पसंद होगा, जहां के पर्दों से छनती हुई सूरज की रोशनी का मेरे कमरे में बसेरा होगा। मेरा घर वैसा होगा जहां की दीवारों ने सुनी होंगी मेरे और उसके बीच हुई अनगिनत कनबतियां।